চলতি মাসেই new york সিটির ম্যানহাটনের Mount Sinai বেথ ইসরায়েল হসপিটালটি বন্ধ করে দেওয়া হবে। পর্যাপ্ত শয্যা না থাকা, রোগীদের যথাযথ সেবা দিতে না পারা ও আর্থিক সমস্যার কারণে এটি বন্ধের নির্দেশ দিয়েছে স্টেট হেলথ ডিপার্টমেন্ট। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, চলতি মাসের ১২ তারিখ হাসপাতালটি বন্ধের সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছে তারা।
new York সিটির লোয়ার ম্যানহাটনের Mount Sinai বেথ ইসরায়েল হাসপাতালটি বন্ধ হতে যাচ্ছে শোনার পর থেকেই দুশ্চিন্তায় স্থানীয়রা। কারণ এই এলাকায় ১ মাইলের মধ্যে আর কোনো বড় হাসপাতাল নেই। এই নারী জানান, কয়েক বছর যাবৎ তিনি এই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তার শারীরিক অবস্থা অনেক খারাপ। হাসপাতালটি তার বাড়ির কাছে হওয়ায় যে কোনো সময় যেতে পারতেন তিনি।
I raised my son here. I always brought him here.
এই ব্যক্তি জানান, শুধু manhattan নয়, আশপাশের আরও অনেক এলাকা থেকে মানুষজন এই হাসপাতালটিতে সেবা নিতে আসতেন।
People live across the street here at Stuytown, in Gramercy Park, in the East Village, and the Lower East Side. This is the only hospital that people have.
হাসপাতালটি যেন বন্ধ করে দেয়া না হয়, এমন দাবি স্থানীয়দের। স্টেট হেলথ ডিপার্টমেন্ট জানিয়েছে, হাসপাতালটি গত কয়েক বছর ধরে আর্থিক সংকটে ভুগছে। এছাড়া পর্যাপ্ত শয্যার অভাব থাকায় ও রোগীদের ঠিকঠাক সেবা দিতে না পারায় আগস্টের মধ্যে এটি বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, আইন মেনে হাসপাতালটি বন্ধ করা হবে। চলতি মাসের ১২ তারিখ এটি বন্ধের সম্ভাব্য একটি তারিখ নির্ধারণ করেছে তারা। স্থানীয়দের আশঙ্কা, হাসপাতালটি বন্ধ হয়ে গেলে জরুরি চিকিৎসা সেবার অভাবে মৃত্যুর ঝুঁকি বাড়তে পারে এই এলাকায়।
Likely people will have longer wait times. The ambulances will take longer to get to the hospital.
তবে এলাকাবাসীর সুবিধার্থে আশপাশের অন্যান্য হাসপাতালের সাথে সংশ্লিষ্ট হয়ে কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি জানিয়েছে Mount Sinai বেথ ইসরায়েল হাসপাতাল কর্তৃপক্ষ। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।